দাদারা আছে, এই দাদারা এখন এই দড়ির সাহায্যে এই যে ঝিলটা আছে, এই ঝিলটা পার হবে। তো দেখো দাদারা পার হতে পারছে কিনা এটাই দেখবো। তো দাদা, তোমার মনে হচ্ছে এখানে রাস্তার ধারে একটা ডাইনোসর করা আছে, এই ডাইনোসরটা খুবই সুন্দরই দেখাচ্ছে। তো বন্ধুরা, এই পার্কে মজারই জিনিস একটা দেখলাম, তো চলো আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগবে। তো এই যে দাদারা আছে, এই দাদারা এখন এই দড়ির সাহায্যে এই যে ঝিলটা আছে, এই ঝিলটা পার হবে।
সিঁড়ি।
তো দেখো দাদারা পার হতে পারছে কি না এটাই দেখব। তো দাদা, তোমার মনে হচ্ছে তুমি পার হয়ে যাবে?
একবার তো পার হয়ে আসলাম, ভেরি এক্সাইটেড লাগছে, খুব সুন্দর। এবং প্রত্যেককে বলবো এটা খুব কম পয়সায় ভালো অ্যাডভেঞ্চার, প্রত্যেকে আসুন।
এটা চড়তে কত টাকা নিচ্ছে?
মাত্র 30 টাকা, বোর্ডিং 20 টাকা, এটা 30 টাকা।
মাত্র 30 টাকা।
রোপওয়ে চড়বে এরপরে, দারুণ এক্সাইটমেন্ট, সকলকে welcome, আসুন।
হ্যাঁ,
টাকির মালদ্বীপ, চলো this one very good, thank you, thank you.
মালদ্বীপ, এটা মালদ্বীপ। তো চলো দাদারা এটা পুরোটাই পার হতে পারে কি না এটাই দেখার বিষয়। তো আমার মনে হচ্ছে যত সম্ভব পারবে না, কিন্তু দাদারা দিব্যই পার হয়ে যাচ্ছে। খুবই মজার জিনিস এই পার্কটাই, মাত্র 30 টাকার বিনিময় এইরকমই মজার জিনিস আপনারা দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছ দাদারা অনেকটা দূরেই চলে গেছে, মাঝামাঝি গিয়ে এমন হচ্ছে পড়ে যাবে। তো দেখো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে দাদারা এখন পড়ে যাবে, পুরো মাঝামাঝি চলে গিয়েছে। তো দাদারা ওখান থেকে আর যেতেই পারছে না। তো এটা পার হওয়া খুবই ভয়ঙ্কর ব্যাপার, আর যাদের সাহস আছে তারাই একমাত্র পার হয়ে যেতে পারবে। কিন্তু এই দাদারা অতি সাহস নিয়ে উঠেছে, আর ওনাদের মনের একটা জোর আছে যে আমরা পার হয়েই যাব। তো দেখতে থাকো পুরোটা পার হতে পারে কি না এটাই দেখার বিষয়। তো এই যে মালদ্বীপ পার্ক, এই পার্কে এইরকম অনেকই মজার জিনিস আছে, আপনারা আসুন, নিশ্চয়ই ভালো লাগবে। ওই যে একটা দাদা ঝুলে এপার দিয়ে ওপারে চলে গেল, ভালো বোঝা গেল না। তো এই যে দাদারা এটা দিয়ে গিয়ে এখন ওটা চড়বে।
তো দাদারা পুরো মুখের যে যেখান থেকে উঠেছিল সেই মুখটাই চলে গেছে। তো এখন আমরা এই পিছনে যে ঝর্ণাটা দেখা যাচ্ছে, ঝর্ণার ওখানে যাব। তো বন্ধুরা, আমরা এই তিনি ভাই আজকে বেড়াতে এসেছি যে বাংলাদেশের কোল মালদ্বীপ। তো সেই মালদ্বীপের আমাদের এই ভাইরা এই যে সবে প্রথম এসছে, তা সেই জন্য ভাইদের যে অনুভূতিটা সেটা একবার ভাইদের মুখেই আমি শুনতে চাচ্ছি, তো আপনারাও শুনুন। ভাই, যে এই যে জায়গাটায় আসলাম মালদ্বীপ বলে জায়গাটায়, এই জায়গাটা কত সুন্দর লেগেছে?
হুম, বলো। খুব সুন্দর লেগেছে, ভীষণ ভালো লেগেছে এখানে। আমি জীবনের প্রথম আসলাম এখানে। তো আপনারা যদি ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে তা আপনারাও আসতে পারেন।
তো এই জায়গাটা তুমি ঘুরেছো কতক্ষণ হলো?
আমি প্রায় আধ ঘন্টা ধরে ঘুরলাম, খুব সুন্দর লাগলো।
তা তোমার কি মনে হয় যে 2 ঘন্টা কি 2.5 ঘন্টা ঘুরলে এই জায়গাটা শেষ করতে পারবে?
2 ঘন্টা 2.5 ঘন্টা শেষ করতে করা যাবে না। তুমি যদি ভিডিও করতে, অনেক লোক আসে ভিডিও করতে, অনেক লোক ফটো তুলতে আসে, এরকম করতে করতে 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে যাবে, 3 ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 ঘন্টা পার হয়ে যাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছো, এমনি যদি সাধারণ মানুষকেও জিজ্ঞেস করি কিন্তু এই কথাটাই বলবে। তো এই একটা ভাই আছে, ভাই তুমি যে এই জায়গাটায় কোনোদিন কি বেড়াতে এসছো এর আগে?
না ভাই, না।
এর আগে আসোনি? তা আজকে আমার সাথে এসে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
আর তুমি এই যে পার্কেটায় ঘুরেছো কতক্ষণ ঘুরেছো?
প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা ঘুরেছি।
ঘুরে তোমার কি জায়গাটা কেমন লেগেছে?
জায়গাটা অনেক ভালো লেগেছে আর অনেক সুন্দর জায়গাটা আছে। চতুর সাইডে অনেক লাইটিং করা আছে, অনেক সুন্দর পাহাড় করা আছে, দোলনা করা আছে, সাইডে পার্ক করা আছে।
হ্যাঁ, তা তুমি কি ভিভাস, যারা আমার ভিভাস আছে তাদের উদ্দেশ্য কিছু কথা বলো, তারা যেন এসে এখানে এসে ঘুরে যেতে পারে।
যারা যারা JK Cholo-এর ভিউয়ার্স আছো তারা এখানে এসে নিশ্চিন্তায় ঘুরতে পারবে। অনেক সুন্দর জায়গা, যারা আসবে খুবই ভালো লাগবে। আর আমি বলছি আমারও অনেক ভালো লেগেছে। আমি বলছি কারণ এখানে অনেক ভালো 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 দেখার জিনিস আছে।
ক্যামেরা বানাই।
তো চলো, আমাদের পিছনটাই দেখতে পাচ্ছ ভীষণ একটা সুন্দরী একটা ঝর্ণা আছে।
আমাদের পিছনটা দেখো, ঝর্ণা,
তো এখন আমরা ঘুরে এই যে ঝর্ণাটা আছে এই ঝর্ণাটার কাছে যাব।
এটা খুব সুন্দর লাগলো এটা আমার।
তো ঝর্ণার আশেপাশে লোকজন আছে, তাদেরকেও আমরা জিজ্ঞাসা করব যে তোমাদের এই জায়গাটা কেমন লেগেছে। তো চলো
চলো আমরা পরে ভিডিও দেখা হচ্ছে।
বিশেষ করে যারা কলকাতা থেকে একেবারে বাংলাদেশের কোলে, সেই জন্য বাংলাদেশের কোলে জন্য এই জায়গাটা বললো যারা বাংলাদেশের
ওখানটায় দাঁড়া। এডিট করতে বলে আগের দিন ওরা গানটা আস্তে আস্তে ফটো তুই চা ওর কাছে
তুই ফটো চা বোকা।
চলো
পার পিস যদি 50 টাকা না নিস তোর কাছ থেকে।
আমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এই যে। তো দেখো এই সেই ঝর্ণা কতটা সুন্দর লাগছে, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। একেবারে নিজের চোখে দেখা আর যে মোবাইলে দেখা অনেকটাই পার্থক্য থাকে। তো চলো পার্কেটা এই যে ঝর্ণাটা আমরা চতুর্দিকটা ঘুরিয়ে দেখাবো। তো দেখো পার্কেটা এমনিতেই সুন্দর আছে, আর তার মাঝে বিভিন্ন রকম লাইটের কায়দা করা আছে, তো সেই জন্য আরো সুন্দর লাগছে পার্ক এই যে ঝর্ণাটা।
ইউটিউবে ভিডিও করতে এসছো? নাম কি?
আমার চ্যানেলের নাম JK Cholo। তো দেখো ঝর্ণাটা এমনিতেই তো সুন্দর, আর উচ্চতার জন্য আরো সুন্দর। এটা আনুমানিক তিনতলা ঘরের সমান। এই উচ্চতার জন্য আরো ঝর্ণাটা সুন্দর দেখাচ্ছে। তো চলো আমরা এখন এই দিকটা দিয়ে যাব। এখন এই যে ইন্ডিয়ার পতাকা, ইন্ডিয়ার পতাকা যে রং আছে সেই রঙের ব্রিজ করা আছে। তো এখন আমরা ওই ব্রিজ পার হয়ে এই দিক দিয়ে আমরা এখন ঘুরতে। আর এই যে ঝর্ণার পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর নৌকা নিয়ে, ছোট ছোট নৌকা বলে এগুলো, নৌকা নিয়ে কত সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। তো এইরকম বোট এখানে, নৌকা এইরকম নৌকা এখানে অনেকই আছে। আর এই নৌকা নিতে গেলে এই যে, তো এই ব্রিজটায় যাব এখন। তো এই ব্রিজটায় যেতে হলে এই দিক দিয়ে যেতে হবে, এই রাস্তা ধরে সিধা সিধা করে যেতে হবে। তো চলো আমরা এখন এই দিক দিয়েই যাচ্ছি। তো পার্কেটা খুবই সুন্দর, আশা করি আপনারা আসবেন।
না দে বাবু, দে না, দে हमको দে।
অনুযায়ী এই ব্রিজটা বানানো।
এই ব্রিজটা পার হচ্ছি।
আমরা তো যাচ্ছি না, তোমার এত ঝোঁকাচ্ছে।
এই মাঝামাঝিটায় চতুর্দিকে ঘুরিয়ে ফিরে আমি তো তোর ওই জন্য এই আম চালু করা দেখো ব্রিজটা কত সুন্দর, হুগলি সাথে যে ব্রিজ করা আছে সেই অনুযায়ী এই ব্রিজটা বানানো। তো যে আসবেন এই ব্রিজ দিয়ে একবার ঘুরে যাবেন। দেখতেই পাচ্ছ এখন আমরা যে মালদ্বীপে ঘুরে বেড়াচ্ছি, সেই মালদ্বীপের সমস্ত এরিয়াটা এমনভাবে সাজানো গোছানো, মানুষ দেখলে একবার যদি দেখে তো দ্বিতীয়বার দেখতে আর যাচ্ছি। যে ঝিল বলছিলাম, সেই ঝিলটা আছে ঠিক এই সাইডটাই। এখানে সম্ভবত সাধারণ যারা বেড়াতে আসে তারা ঢুকতে পারে না, কিন্তু আমি ঢুকে গেলাম শুধু তোমাদের দেখানোর জন্য আমি এখানটায় ঢুকলাম। তো বন্ধুরা, মালদ্বীপের ভিডিও এখানেই শেষ হলো। এবারে এখানকার ভিডিও তো আপনাদেরকে দেখালাম। তো চলো, ধন্যবাদ।